Hello guys, welcome back to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে আমরা শিখব সেলাই মেশিনের বোর্ড কিভাবে ফিটিং করা হয় বা কিভাবে লাগানো হয়। তো গাইস, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, সর্বপ্রথম বোর্ডটাকে এইভাবে উল্টিয়ে নেবেন। আমরা যেভাবে উল্টিয়ে নিয়েছি, এই যে গাইস, মেশিনের যে লুপিগুলো আছে সেগুলোকে এভাবে রেখে তারপরে এইভাবে মাপ দেবেন। এখানটা মাপ দেবেন সর্বমূল্য 3 ইঞ্চি 1 সুত। একটু মার্কাটা একটু লম্বা করে টেনে দিবেন, মার্কাটা একটু লম্বাভাবে টেনে দিবেন এইদিকে। আর এদিকে নিয়ে নেবেন 2 ইঞ্চি 1 সুত। ঠিক আছে গাইস, এদিকে 2 ইঞ্চি 1 সুত নিয়ে নেবেন। এইভাবে মার্কাটা লম্বা করে টেনে নেবেন। মাঝখানটার যে পয়েন্টটা আছে সেখানটায় হলো স্ক্রুপের মাপ। ঠিক আছে গাইস, এদিকের মাপ বোঝা হয়ে গেল গাইস। এদিকে নিয়ে নেবেন 2 ইঞ্চি 1 সুত, ওখানটা যেটা নিয়েছিলাম এদিকেও সেখানটায় নিয়ে নেব 2 ইঞ্চি 1 সুত। এখানটা 2 ইঞ্চি 1 সুত নিয়ে নিলাম। এদিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি 1 সুত, 1 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি প্লাস 1 পয়েন্ট। মাঝখানটা যে পয়েন্ট আসতেছে সেখানটায় হলো স্ক্রুপের মাপ। ঠিক আছে গাইস, বোঝা গেল। তো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো গাইস, এই দুইটা মাপ আমাদের হয়ে গেল। এদিকের মাপ নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি 1 সুত, এদিকের মাপ নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি 1 সুত। অপর যেটির মাপ আমরা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি 1 সুত। দুইটা মাপ আমাদের বের হয়ে আসলো। আমার এই মাপটাও আপনারা ব্যবহার করতে পারেন, ফুল ফাইনাল মাপ। এদিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি 1 সুত। ঠিক আছে গাইস, আর এদিকে নিয়ে নেবেন 19.5 ইঞ্চি, 19 হাফ ইঞ্চি, 19.5 ইঞ্চি। মাঝখানটা যে পয়েন্ট আসতেছে সেটা হলো স্ক্রুপের মাপ। আরেকটা যে আছে এটা আমরা নেব না, কারণ তিনটা স্ক্রুপ মেলার পরে ম্যাক্সিমাম ওইটা একা একাই মিলে যাবে। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের মাপ ফাইনালি হয়ে গেল। তো আমরা এখন মেশিনটাকে সেট করে দেখাবো। ঠিক আছে, তার আগে মেশিনটাকে ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি বোর্ডটাকে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেলাই মেশিনের নিচের অংশটা, মানে যেটাকে বলা হয় পাদানি, সরি গাইস পাদানি নিচেরটাকে বলে, যেটাতে পা আমরা রাখি, নিচের ফ্রেম, কেউ ফ্রেম বলে, অন্যান্য ভাষায় অন্য কেউ অনেক কিছু বলতে পারে। তো গাইস দেখতে পাচ্ছেন বোর্ডটা এইভাবে ফিটিং হবে। দেখেন গাইস কি সুন্দর নতুনের মতো হয়ে গেল। আমার এই মাপটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো গাইস বোর্ডটাকে এভাবে উল্টিয়ে নেবেন। তারপরে গাইস এই যে ফ্রেমটা আছে মেশিনের ফ্রেমটাকেও এভাবে উল্টিয়ে নেবেন। লক্ষ্য রাখবেন যাতে কোনটা উল্টো কোনটা স্ট্রেট সোজা, এটা লক্ষ্য রাখবেন, ঠিক আছে গাইস। এই যে গাইস দেখতে পাচ্ছেন বোর্ডটাকে আমরা উল্টিয়ে নিয়েছি এবং কি মেশিনের ফ্রেমটাকে উল্টিয়ে নিয়েছি। যেটাতে আমরা মার্কা করেছিলাম সেটাতে আমরা মার্কা টু মার্কা যে মেশিনের যে ফ্রেমটা আছে যেখানটায় স্ক্রুটা টাইট হবে সেখানটা মিলিয়ে দেব। যে তিনটাতে আমরা মাপ দিয়েছিলাম সেই তিনটাই মেলাবো, ঠিক আছে। আর একটা অংশ একা একাই মিলে যাবে, যেখানটায় পড়বে সেখানটায় আপনারা স্ক্রুটা দিয়ে দিবেন। তো আমাদের মেলা হয়ে গেল। এই যে স্ক্রুপ দেখতে পাচ্ছেন গাইস, এগুলো এখন মারবো, ঠিক আছে গাইস। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। গাইস এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর অন্যান্য নিত্য নতুন অনেক হেল্পফুল হেল্পফুল ভিডিও আপনারা পেতে পারেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। গাইস দেরি না করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা স্ক্রুগুলো মেরে নিচ্ছি, ঠিক আছে। খুব শক্তভাবে স্মুথভাবে স্ক্রুগুলো মেরে নেবেন, নাহলে মেশিন নড়চড় করবে। তো গাইস আমার চারটে স্ক্রু কি ফাইনালি হয়ে গেল মারা। দেখেন এবার মেশিনটাকে উল্টিয়ে নিচ্ছি, এবার সেটিং করে সেলাই করবো। দেখেন গাইস কি সুন্দর নতুন হয়ে গেল মেশিন, ঠিক আছে গাইস। তো গাইস চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন। তো আশা করি ভালো লাগছে, নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। ততক্ষণই সুস্থ থাকুন, ভালো থাকুন।